প্রিয় বন্ধুরা, ইউটিউবে যারা আমার সাথে যুক্ত আছেন বা যুক্ত হচ্ছেন বা হবেন, সকলকেই রাত্রিকালীন শুভেচ্ছা। অনেকদিন পর একটা আলাপচারিতা করার জন্য একটু লাইভ আসা। তো যুক্ত হয়ে নেন, ততক্ষণ একটা কবিতা শুনে আসি। যেহেতু আজকের সন্ধ্যার কবিতা সন্ধ্যা নাম দেওয়া হয়েছে বিবর্ণ বিকেল। বিবর্ণ বিকেল। মনের কথাগুলো যখন কেউ বসতে চায় না, তখন বোনের কাছে যাই, বিনয়ের সুরে ব্যক্ত করি মনের সব অব্যক্ত কথা। নিঃশব্দে চলে তার সাথে কথোপকথন, নীরবতায় প্রকাশ পায় দুজনার আলাপচারিতা। নিস্তব্ধতার সাথে মতবিনিময় হয় আমার। বিবর্ণ বিকেলগুলো কাটিয়ে দেই অনায়াসে আনমনে। নীড়ে ফিরে যায় আকাশে উঠতে থাকা পাখি, আমার থাকে না ঘরে ফেরার তাড়া। আমার কাব্যগ্রন্থ নিঃশব্দের কিছু শব্দ থেকে আপনাদেরকে কয়েকটি কবিতা শোনাবো। আরেকটি কবিতা মানবতার জয়। কল্পিত কায় শুধু বসে থাকে যত দেবতা বর, মানুষই হলো জীবন্ত দেবতা এই ধরনীর পর। স্রষ্টার পর সৃষ্টির প্রতি মানুষ সহায় হন, মানুষই পারে জয় করতে দেবতার সে আসন। মানুষই পারে করতে সকল অসাধ্যকে সাধন, ভাঙতে পারে হাতের কলে সকল শিকল বাঁধন। এতকালে যত এসেছে বিপদ, হয়েছে যত বিজয়, মানুষই তাতে রেখেছে ভূমিকা অমর ও অক্ষয়। যুগে যুগে এসেছে যা জয়, সবই মানব জাতির, আবারও মানুষই আনবে বিজয়, থাকুক না যত বীর। কালে কালে যত নেমেছে দুর্ভোগ, মানুষ বিলিয়েছে ত্রাণ, মানুষের জন্য মানুষ দিয়েছে জীবন বলিদান।
কোনো কালেই যায়নি জীবন কোনোই দেবতার, হয়নি ক্ষতি সামান্যতম ধরনীর স্রষ্টার। স্রষ্টা কেবল সাহস দিয়েছে, শক্তি দিয়েছে মন, মানুষ সব ভেঙেছে প্রাচীর সকল ঘরের কোণ। স্রষ্টা শুধুই পৃথিবীর নামে দিয়েছে কিছু আভাস, ধুলি ভরা এই ধরণীটাকে মানুষ গড়েছে আবাস। মানুষই গড়েছে মসজিদ মন্দির, পড়েছে কোরআন গীতা, মানুষই আবার সেবিছে ঈশ্বর, নবীরা খোদার মিতা। অনেকে লাইভে যুক্ত হচ্ছেন, আপনাদের যদি কোনো পছন্দের কবিতা থাকে তাহলে অবশ্যই জানাবেন। ভালো লাগা খারাপ লাগা কমেন্ট করে জানাবেন। আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমার নিঃশব্দের কিছু শব্দ কাব্যগ্রন্থের একটি কবিতা, জ্বলছে চিতায় আমার নিতাই। তুই তো এখন সব কিছুতেই অনেক ভালো থাকিস, আমি কোথায় কেমন থাকি তার কি খবর রাখিস? তুই তো এখন সব কিছুতেই অনেক ভালো থাকিস। তোর তো এখন নিশীথ জুড়ে বরের বুকে বাস, ধুলাই করি পথ পাশে পড়ি জীর্ণ শীর্ণ বাস। তোর তো এখন নিশীথ জুড়ে বরের বুকে বাস। তোর তো এখন বরের বুকে থাকে বাহুর বাঁধন, চোখে জল ভরি বদন গড়ি পড়ি আমার হাসি কাঁদন। তোর তো এখন পরের বুকেও থাকে বাহুর বাঁধন। তোর তো এখন দিন কেটে যায় বিরাট ঘরের কোণ, বিরহের তরে মন গুমরে মরে একলা থাকার ক্ষণ। তোর তো এখন দিন কেটে যায় বিরাট ঘরের কোণ। তোর তো এখন অট্টালিকা আকাশচুম্বী বাড়ি, শূন্য ঘরে ডুকরে মরে সব আমার আহাজারি। তোর তো এখন অট্টালিকা আকাশচুম্বী বাড়ি।
তোর তো এখন বসন্তে দিন, শেষ হয় না ফাগুন। যন্ত্রণায় মরি, কি যে আমি করি মনের বনে আগুন। তোর তো এখন বসন্ত দিন, শেষ হয় না ফাগুন। তোর তো এখন রঙিন দুনিয়া, দৃষ্টি অনিমেষ। জ্বলছে চিতায় আমার নিতাই, পুড়ছে সবই শেষ। তোর তো এখন রঙের দুনিয়া, দৃষ্টি অনিমেষ। তোর তো এখন রঙের দুনিয়া, দৃষ্টি অনিমেষ। ধন্যবাদ যারা সঙ্গে যুক্ত আছেন। আপনাদের ভালো লাগা কমেন্ট করে জানাবেন। কোনো কবিতা শোনার যদি ইচ্ছে থাকে বা মনে হয় তাহলে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে সেই কবিতাটি পড়ে শোনানোর চেষ্টা করা হবে। এখন পড়ছি সময় নিরুদ্দেশ। স্বপ্ন ছিল অনেক, তবে সময় হলো না। ঘড়ির কাঁটার সময়টাকেও ধরতে দিল না। ঘুড়ির মতো উড়িয়ে গেল ঘোড়ার মতো ছুটে, পাশে থাকার মিথ্যে আশার সকল বাঁধন টুটে। পালিয়ে গেল এক পলকে, হাওয়ায় গেল হারিয়ে, এক নিমিষে চলে গেল জগৎ সংসার বাহিরে। বন্ধ ঘরে কেমন করে সময় ফাঁকি দেয়, চর্ম চোখে যায় না দেখা চোরাবালির ন্যায়। হাওয়ার কলে সময় চলে, ধরা নাহি পড়ে, ফাঁদ পেতে তো যায় না ধরা, এই না সময় চোরে। ধরতে নারী সময়টারে জীবন হলো শেষ, স্বপ্নগুলো রইল পড়ে সময় নিরুদ্দেশ। ধন্যবাদ।